হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে দারুণ কিছু আমরা কালেকশন দেখবো, একদম ভাইরাল কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আজকে আমরা দেখাবো সুতি কারচুপি কাজ করা থ্রি পিস।
আচ্ছা, সুতি কারচুপি কাজ করা থ্রি পিস দেখবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই কালেকশনগুলো।
এটা দেখেন পুরো জামা জুড়ে কিন্তু ভারী কাজ করা আছে, পুরো জামাটা কিন্তু ভারী কাজ করা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এই যে এটা দেখেন, পুরা জামাতেই কিন্তু কাজ করা আছে, দেখেন কত সুন্দর।
জি, এই যে সালোয়ার হবে এক কালার,
এবং ওড়না থাকবে কিন্তু জর্জেটের মধ্যে, পিওরের মধ্যে কাজ করা।
এই যে পিওরের ওড়না কিন্তু কাজ করা।
এগুলো কি কোনো অফারে দিয়ে দিবেন ভাই আজকে?
জি, এগুলো আমরা অফারে দিয়ে দিয়েছি আপু।
এগুলো আজকে একদম অফারে পেয়ে যাবেন।
জি, এই যে প্রত্যেকটা জামা কিন্তু ভারী কাজ করা হবে।
এই যে এটা দেখেন, গলাতে কাজ করা এবং এইরকমভাবে পাড়েও কাজ করা থাকবে এবং ওড়নার দুই সাইড দিয়েও কিন্তু কাজ করা আছে।
এই যে ওড়নাটাও অনেক সুন্দর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাই আজকে এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস থাকবে মাত্র 650 টাকা আপু।
অনলি 650 টাকা।
জি,
মানে কাজ করা থ্রি পিস মাত্র 650 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
যে জামার
এটা কিন্তু একদম সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে এটা ওড়নাও কাজ করা।
দেখেন এটা কিন্তু ওড়নাতেও কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এই কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো।
এটাও পুরাটা কাজ করা ভাইয়া, 650।
জি, 650 টাকা।
এটার দামও কিন্তু মাত্র 650 টাকা থাকছে। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, ফুল ওড়নাতে কাজ করা।
ওড়নাটা কিন্তু কাজ করা।
এটাতে আবার সুতি ওড়না দেওয়া আছে, পাঁচ হাতে সুতি ওড়না দেওয়া আছে।
জি, এটা সুতির ওড়না, পুরোটাই কাজ করা।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যেটা দেখালাম ওইটার কালার হবে এই যে 6-5টা কালার, ঠিক আছে,
পাঁচটা কালার, এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান, কারণ ভাইয়াদের এখানে কিন্তু পাইকারিতেও অনেক অনেক কালেকশন ভাইয়ারা দেখায় এবং প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর। এগুলো মার্কেট থেকে কিনতে হলে আপনাদের 1000-1200 টাকায় কিনতে হবে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।
50 টাকা।
একদমই অফার রেট 650-এ কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস, প্রত্যেকটাতে কাজ করা, এখানে কাজ ছাড়া কোনো থ্রি পিস নাই।
এগুলোর কিন্তু হাতাও কাজ করা, ঠিক আছে আপু।
কাউকে উপহার দেওয়ার জন্য অথবা জি তাই জি।
এগুলো আমরা দামি থ্রি পিস অনেক কম দামে দিয়ে দিচ্ছি, যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে।
এই যে এখন দেখেন, এই যে কারচুপির মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন এবং কালার আছে।
এই যে এটা একটা কারচুপির ভিতর ডিজাইন,
কারচুপি তো এমনি বেশি চলে।
গলাটা কিন্তু ভারী কাজ করা।
গলাতে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো সেম দাম ভাইয়া, এগুলো কিন্তু সেম দাম থাকবে।
জি, এগুলো সব সেম দাম থাকবে আজকে
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে এগুলোর মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় নিতে পারবেন।
650 টাকা। এগুলো লং বডি কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে। এই যে এগুলো লং 48 লং হবে, আর বডি ফ্রি সাইজ দেখেন।
বডি হচ্ছে ফ্রি সাইজ।
জি,
এগুলো তো তৈরি করে নিতে হবে, তাই না?
জি জি,
আচ্ছা দেখেন কাপড় কোয়ালিটি অনেক ভালো এবং কাজের কোয়ালিটি অনেক ভালো।
এই যে এটা আরেকটা ডিজাইন, অনেক গর্জিয়াস কাজ করা।
এই যে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারে আমরা আগেও দেখেছি, এটা কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। দামটা যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করবেন। মাত্র ৬৫০ টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। আর এগুলোর পাশাপাশি অন্যান্য ডিজাইনও কিন্তু আছে ভাইয়াদের এখানে, একদম কম দাম থেকে শুরু করে বেশি দাম সবগুলোই আপনারা পাবেন। যেটা ভালো লাগবে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এখান থেকে আপনারা দুইটা চারটা একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা আপনারা থ্রি পিস নিতে পারবেন। মাত্র ৬৫০ টাকা। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, মামা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।